তো হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমি নতুন একটি বট নিয়ে কথা বলবো। তো রিসেন্টলি আমি কয়দিন আগে একটি বট দিয়েছিলাম, তো সে জায়গা থেকে অনেক মানুষ কাজ করে ভালো একটা প্রফিট ইনকাম করতে পেরেছে। তো আজকে নতুন একটি বট নিয়ে আসলাম। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। তো প্রথমত এই বটটি আপনার করতে হলে মাস্ট বি আপনার একটা ভিপিএন দরকার। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া ভিপিএন, এই অস্ট্রেলিয়া ভিপিএনটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড কোথায় করবেন, আমার পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, তো সে জায়গায় আমি এই ভিপিএনের লিঙ্ক দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা সিম্পলি এটা নামিয়ে নেবেন। তো ভিপিএনটি অন করার পর আপনারা জাস্ট তেমন কিছুই করবেন না, জাস্ট আপনারা প্রবেশ করবেন টেলিগ্রাম অ্যাকাউন্টে। যাওয়ার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে সর্বপ্রথম আর্নড্রপে সিম্পলি একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে বটটি ওপেন করার পরে আপনারা ইনকাম শুরু করতে ক্লিক করবেন। তো কিছু সময় আপনার নিবে, যেহেতু ভিপিএন ইউজ করা, তো সিম্পলি একটু সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা সিম্পলি এখানে বুঝে গিয়েছি যে ক্লিক দেওয়ার পরে এই হচ্ছে আপনার ইন্টারফেস। তো এখানে সিম্পলি আপনাদের কাজ কি, জাস্ট অ্যাড দেখবেন, কারণ এটার কাজই হচ্ছে অ্যাড দেখা। তো সিম্পলি এখানে আপনারা যদি রেফার করেন তাহলে এক পয়সা করে পাবেন। তো প্রতি রেফার কিভাবে করবেন, এখানে লিঙ্ক কপি করে যাকে তাকে আপনারা দিতে পারেন। সে যদি কাজ করে তাহলে অবশ্যই আপনারা একটা প্রফিট পাবেন। তো এখানে আরও অনেক প্রকার অ্যাড ছাড়া অনেক ধরনের ইনকাম সোর্স আছে, যেমন তাদের সাপোর্ট অপশনে যদি যান, তাদের সাপোর্টে আপনারা অল টাইম তাদের সাপোর্ট পাবেন। দেখতে পাচ্ছেন ইমেলের মাধ্যমে, টেলিগ্রাম মেসেজে করার মাধ্যমে অল টাইম সাপোর্ট করতে পারেন। আরেকটা অপশন আছে টাস্ক অপশনে যদি আমি যাই, তো সিম্পলি টাস্কে যাওয়ার পরে এখানে আপনারা বিজ্ঞাপন দেখতে পারবেন। তো আমি বিজ্ঞাপনটা একটু পরে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন এবং এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা রিসেন্টলি কিছু প্রফিট ইনকাম করতে পারবেন। তো এইগুলোতে যেমন আমি আপনাকে দেখাই, যেমন আমি এটাতে ওপেন দিলাম, সিম্পলি ওপেন দেওয়ার পরে আমি এই সাইটটাতে জয়েন আছি। তো জয়েন থাকার কারণে আমি আবার আমার সাইটটায় প্রবেশ করলাম, ভেরিফাই অ্যান্ড ক্লেম। সিম্পলি যদি ভেরিফাই করা হয় তাহলে আমি ভেরিফাই টাস্ক কমপ্লিট হয়ে গেছে, আমি সম্পূর্ণ করে ফেলেছি। আর রিসেন্টলি 30 পয়সা করে আমি পেয়ে গেলাম। তো উইথড্র অপশনে যদি আপনি যান, উইথড্র অপশনে সিম্পলি আপনারা এখানে উইথড্র অপশনে যদি যান, অপশনে যাওয়ার পরে আপনারা এখানে দেখবেন ন্যূনতম উত্তোলন হচ্ছে 110 টাকা। আবার বলছি ভাই, ন্যূনতম উত্তোলন হচ্ছে 110 টাকা। সিম্পলি আপনার ন্যূনতম রেফার প্রয়োজন পাঁচটা রেফার করতে হবে ভাই, মাস্ট বি। 5টা রেফার করতে পারলে আপনি এখান থেকে সর্বনিম্ন 110 টাকা উত্তোলন করতে পারেন। ভাই এগুলো রিয়েল সাইট, তো এগুলো রেফার করলে অবশ্যই যারা কাজ করবেন তারা জানেন যে এটা রিয়েল সাইট, 100% পেমেন্ট করে। তো অবশ্যই আপনারা এটা রেফার করলে মানুষজন যারা এগুলোতে কাজ করতে চায় তারা অবশ্যই এটাতে কাজ করতে পারবে। তো আরেকটা অপশন আছে যেটা আমি আপনাকে দেখাই। তো হিস্টোরি অপশনটা আপনারা তো যখন উইথড্র দিবেন তখনই এখানে হিস্টোরি অপশন দেখতে পারবেন। তো আরেকটা জিনিস আমি যেটা দেখাইনি সেটা হচ্ছে কিভাবে অ্যাড দেখবেন। অ্যাড দেখার জন্য সিম্পলি টাস্ক কমপ্লিটে এগুলো জয়েন করার পরে আপনারা এখানে বিজ্ঞাপন দেখুন, সিম্পলি একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে একটু লোড হবে, কারণ ভিপিএন লাগানো তো তার জন্য। তো সিম্পলি আপনারা এখানে অ্যাডগুলো দেখবেন, একদম সহজ কাজ, কোনো টেনশন নেই আর কোনো খাটনিও নেই ভাই। জাস্ট এখানে অ্যাড দেখবেন, তিনটা অ্যাড আসবে পরপর। জাস্ট এই অ্যাডগুলো একটু সময় দিয়ে দেখবেন, তাহলে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। তো এখানে কিছুক্ষণ একটু সময় নিবে, অ্যাডটা দেখা হয়ে গেলে তারপর এখানে একটা ক্রস বাটনে দেখতে পাবেন, সিম্পলি সেখানে একটা ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো কিছুক্ষণ আমরা ওয়েট করি। তো কিছুক্ষণ আমরা ওয়েট করতেছি কারণ এটা অ্যাডটা শেষ হয়নি। তো কিছুক্ষণ লোড নিল, অ্যাডটা শেষ হয়েছে কেবল, কিছুক্ষণ একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এই যে লাস্ট আরেকটা অ্যাড আসবে। তো এই যে এখানে সিম্পলি ক্রস দেওয়ার পরে আপনার কিছু করতে হবে না, এটা অটোমেটিকলি আপনার টাস্ক কমপ্লিট হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্নতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে 7 পয়সা লিগ্যালি 7 পয়সা আপনি পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা বিজ্ঞাপন দেখবেন। তো এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন অবশ্যই, কারণ অনেক সময় তারা ভিপিএনের সার্ভার চেঞ্জ করে। যেমন এখন আমি যে ভিপিএনটা দিয়ে আছি সেটা অস্ট্রেলিয়া কান্ট্রি সিলেক্ট, অনেক সময় আপনাদের কানাডা দিবে, তারপর আরও অন্য অন্য অনেকগুলো ভিপিএন আপনাকে বলে দিবে, তাদের যদি সাপোর্ট গ্রুপে থাকেন তারা ওখান থেকে বলে দেয়। আর সেখানে উইথড্র দেখায় যে কে কে কয়জনে উইথড্র দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলটিতে আপনারা সবাই জয়েন করে নেবেন, কারণ সেখানে আমি নতুন নতুন ইনকাম সাইট দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ গাইজ, দেখা হচ্ছে নতুন কোনো ইনকাম সাইট নিয়ে।